To my another new video. And আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ একটু পর আমি আমার হেয়ারগুলো হচ্ছে মানে একটা মাথায় ৭টা বেনি করবো। অ্যান্ড বেনি করার পরে আমার চুলগুলো কার্লি কার্লি হয়ে যাবে। কার্লি কার্লি এটা আমরা বাদ দিই, হ্যাঁ। তবে আজকের ব্লগটা হচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ব্লগে শুধু আমি একা না, আমার সাথে থাকছে ইতি, ঋতু আন্টি, অন্তরা খালামণি, চারজন আমরা একসাথে যাব হচ্ছে শুটে। অ্যান্ড আমরা চারজন কিন্তু অনেকবার অনেকবার এমন হয়েছে প্ল্যানিং করছি যে শাড়ি পরবো শাড়ি পরবো, বাট আমাদের শাড়ি পরা হয় নাই। কিন্তু কালকে আমাদের ফাইনালি হচ্ছে মিমিস লাইফ স্টাইলের জন্য আমরা ফাইনালি চারজন একসাথে শাড়ি পরতে যাচ্ছি। লাইক হচ্ছে ব্ল্যাক, রেড, ইয়েলো, মেরুন, তো মানে সরি রানী গোলাপি, যেটা কিনা হচ্ছে চারজনের চারটা কালার। সো তোমরা গেস করতে থাকো কে কোনটা পরছে। অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো, আবার অনেকে পোস্ট দেখেও বুঝে গেছে। তবে ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা শুট ডেতে কি কি করব না করব, অনেক মজা করব, অনেক হই হুল্লা করবো। সো let's see, দেখা যাক কি কি করি। তো চলো এখন আমরা ব্লগটা স্টার্ট করি। গাইজ এদিকে দেখতে পাচ্ছ আমার হেয়ার লাইক একটা শাড়ির সাথে মানে কার্ল করতে গেলে অনেক টাইম লাগবে, প্লাস হেয়ারের অনেক প্রবলেম হবে আর কি। ন্যাচারাল জিনিস করতেছি, সেটা হচ্ছে একটু কার্ল।
দেখা যাক হয় কিনা।
Let's see, দেখা যাক এটা একটু।